ঝিকরগাছা উপজেলার গদখালী বাজারে আমরা জানি যে এটা ফুলের রাজধানী খ্যাত গদখালী বাজার। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে গদখালী বাজারের পাশেই যশোর বেনাপোল হাইওয়ে সড়কের সাথে এই বাজারটি ছিল। অতি সম্প্রতি ঝিকরগাছা উপজেলা প্রশাসন এই ফুলবাজার রাস্তা থেকে সরিয়ে একটু ভিতরে নিয়ে এসেছে, কিন্তু এখানে রাস্তা চিকন হওয়ার কারণে এবং ফুলবাজারের জায়গা যে এটা লিজ নেওয়া জায়গা, এই জায়গা কম হওয়ার কারণে আমাদের চাষিরা কিন্তু ঠিক মতো আসতে পারছে না। আমরা আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি যে এই এই বাজারটা কিন্তু এই এই বাজার এই বাজারে এই চাষিরা কিন্তু একেবারে এত পরিমাণ জাম, সেই জামের কারণে ওদের বিক্রি করতে কিন্তু অনেক বেগ পেতে হচ্ছে। এই মুহূর্তে রাস্তা, এই যে রাস্তাটা সরকার করে দিয়েছে, সে রাস্তাটা হচ্ছে এই যে রাস্তা, রাস্তায় অসংখ্য চাষি কিন্তু তাদের সাইকেলে করে, মোটর সাইকেলে করে এই ফুল কিন্তু বাজারে নিয়ে এসেছে, কিন্তু তারা ঢুকতেই পারছে না। এই মানে রাস্তা চিকন, চাষি অনেক বেশি, সে কারণে কিন্তু চাষিরা সহজে বাজারে ঢুকতে পারছে না। তাদের দাবি হচ্ছে যে বাজারটা রাস্তার সাইডে যশোর বেনাপোল হাইওয়ে সড়কের সাথে যদি একটি জায়গায় করে দেওয়া যায় একটু বড় পরিসরে, তাহলে কিন্তু এই জায়গাটা তাদের এই ফুলটা কিন্তু সহজে তারা বিক্রি করতে পারবে।
আমি সরকারের সর্বোচ্চ ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আহ্বান জানাবো, এই যে কাঁচা ফুল, এই ফুলের এই যে যানজটের কারণে এখানে অল্প জায়গার ভিতরে এখানে আসলে আসলে বেচা বিক্রি করা খুবই কষ্টদায়ক। এখানে কাঁচা ফুল নষ্ট হয়ে যাচ্ছে। এই ফুলটা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলা শহরে যাবে, সেটা অল্প টাইমের ভিতরে সকাল সাতটার ভিতরে এখানে এটা প্যাকেজিং করে স্ব জেলায় পাঠাতে হয়। এই যানজটের কারণে এখানে কিন্তু যথারীতি টাইমে এই গাড়ি পাঠানো সম্ভব না।
এই জায়গায় চাষিরা যেমনি ঢুকতে তাদের কষ্ট হচ্ছে, একই সাথে পাইকারি যারা ব্যবসায়ী আছে তারাও কিন্তু এই বাজারে মাল কিনতে এসে তাদেরও কিন্তু ঝামেলা পোহাতে হচ্ছে। এই এই মুহূর্তে এই এখানে কিন্তু আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহকারী কমিশনার ভূমি, ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার, তিনি কিন্তু এই বাজারে আসেন আসেন কৃষি বিপণন কেন্দ্রের কর্মকর্তা বৃন্দ আছে, যশোর বেনাপোল হাইওয়ে সড়কের যে পুলিশ সদস্যবৃন্দ কিন্তু এখানে আছে।
এটাই কিন্তু ভালো। রাস্তা সরু হয়ে যাওয়াতে।